Hey guys, welcome back to my new vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাইয়ের বার্থডেতে আমরা কী কী করছি আর কী কী করলাম, কিভাবে ভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থেকো ভিডিওটা। টাটা।
তো টোটালি আজকে মাসি ভাইদের বাড়ি এসেছি। আজকে গগো ভাই, এই গগো সরি কুটুস ভাইয়ের বার্থডে, তার জন্য আমরা এই বেলুনগুলো সাজিয়েছি তাড়াতাড়ি করে। যাই হোক, ওখানে হচ্ছে কেক কাটা হবে তার জন্য। আজ মাসি ভাই অবাক হয়ে গেছে দেখে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাসি ভাই অবাক হয়ে গেছে আর গগো বসে আছে। কুটুস, তোমার বার্থডে গিফট তাই কে দিয়েছে? বাবা দিয়েছে। ফোনের পিছনটা দেখাও। বাহ, খুব ভালো হয়েছে। তো গগন এখন আমাদের গিটার বাজিয়ে শোনাবে, তো চলো আঙ্গুল সেট করে নাও, ঠিক আছে।
ব্যাক ক্যামেরা করলে বেশি ভালো ভিডিও।
এই তো
আমি আমার ভিডিও
দেখি গগন মুখটা। ও হবে না, আমারই তাই হচ্ছিল না। কথা টুপি পরে।
দেখি সর বাবা একটু।
কুতুস এদিকে এসো।
সবাই উঠেছে, সবাই উঠেছে, আমি করেছি। হ্যাঁ।
এবার কথা দিদিকে দাও। হ্যাঁ, না ঠামিকে না, এবার ওই বৌদিটাকে দাও।
বৌদি ভাই কোথায়? বৌদি ভাই কোথায়?
বৌদি ভাই কোথায়? এই তো, এই যা হুমা যা, তুই যা, এই তো।
আমাকে দাও, ঠাম্মিকে দাও, মাসিকে দাও।
আমি তো খেয়ে নাও।
মা, এটা এগলেস কেক, মা ঠাম্মি খাচ্ছে, খাও আগে।
এই তো খাও।
আমার ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
আর তুই দিদিরা ভুলে গেলি? হ্যাঁ
এ মা, ক্যান্ডেলই জ্বালানো হয়নি।
দিদিরা ভুলে গেলি?
জেমাকে, মাসিমকে, মৌকে সবাইকে খাওয়াতে হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নাও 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 নাও।
জেমাকে খাও, জেমাকে খাও।
এবার জেমাকে খাওয়া।
ওলে বাবা লে,
ওলে বাবা লে।
মাসি ভাই, ক্যান্ডেলটাই জ্বালানো হয়নি। চুপ, 54 বছর বয়স।
4-5 দুটো এনেছে কেন?
চারটা নিভিয়ে পাঁচটা জ্বালাবে।
জ্বলবে তাই।
ওইটা রাত্রিবেলা করতে।
না
না, দিস না। তোকা দিয়ে দেবো।
লাইটারটা কোথায় চলে গেল?
লাইটার নাই তো।
আরেকজনের বার্থডে হচ্ছে।
মা, লাইটারটা কই?
একই দিনে 4-5 জনের বার্থডে হয়।
গগর টুপিটা কোথায়?
একই দিনে 4-5 জনের বার্থডে।
কখন?
ব্লগ বানালাম প্রথম দেখছি।
কে?
ব্লগ কি তুই ব্লগ বানাসনি?
খুললাম, মানে খুলেছি আজকে, এখনই খুললাম।
কি?
জিডি
নে তুই একটু খাওয়া দে, পাশ খাওয়া দে।
জিডি
আর ঠিক আছে।
যা একটু খাওয়া দে।
পিল্টুদা। পিল্টুদা আসবে না মানে?
কুতুস, ও কুতুস, ও কুতুস, ওই ফোটটা তুলে ফু দাও।
নিজের লোক হলে
এই ফটোতে ফু দাবা খালি, ফটোতে। হ্যাঁ ব্যাস, ওটাতে না।
জোরে দে।
এই মরছে।
জোরে দে, জোরে দে, আমি রিভিউ দেবো।
হ্যাঁ।
না, আমি জ্বালিয়ে দিই, দুটোই হয়ে গেল।
এইটারে কেকের থেকে তুলে অন্য কোথায় বসিয়ে দিলেই হয় মনটা। হুম হুম এই ঠাকুর এটাই বসাই, দাঁড়াও। ঠাকুরের থালাটা
কেকটাকে দেখে দূর থেকে মনে হচ্ছে
এটা সরায় দে এবার ওখান থেকে। হ্যাঁ,
মুটুস লেখা।
এই ঠাকুরের থালাটা বসাই।
মুটুসি মুটুসি।
আরে না, দূর থেকে দেখে ওরকমই লাগছে মুটুস।
এখানে ঠাকুরে বসবে।
এটা কি হবে?
কি বুঝছি?
আইসক্রিমের কেক পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তুমি আরেকজন, তা তুমি গিফটটা নিয়ে আসবা।
10টার সময়।
বাবাকে আরেকবার খাইয়ে দাও। কুতুস, এই যে কুতুস।
এদিকে এদিকে আসো, এদিকে। তুই এত ব্যস্ত কেন?
ও কখন
হ্যাঁ,
আমার আর ওর একটা ছবি তুলে দাও।
অ্যাট লাস্ট আমরা আজ অরুণ আইসক্রিমটা পেলাম অনেক খোঁজাখুঁজির পর। যাই হোক, টেস্ট করে দেখা যাক কেমন লাগে, আশা করি ভালোই লাগবে।
অরুণ আইসক্রিম কে কে খাবে? কে কে খাবে?
ও মা, এক মিনিট দাঁড়াও, আমাকে
আমি কথা কবে থেকে অপেক্ষা করছিল আইসক্রিমটার জন্য, তাই তো?
হ্যাঁ,
দীঘাতে গিয়েও খোঁজ করছিল কিন্তু পাইনি।
পৃথিবীতে খোঁজ করেছি লাস্টে এখান থেকে।
লাস্টে হাবড়াতে পেয়েছি। আমরা এখন কি করব?
আমরা
ডিনার করব, তাই তো? চলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি খাবারটা এনজয় করি আর তোমরা ব্লগটা এনজয় করো।
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও।
Yes, like, subscribe and share and comment.
Comment. Tata.